আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা থাম্বনেল একদম সঠিকটাই দেখেছেন। বেগম খালেদা জিয়া উনি আর নেই, উনি আপনার মৃত্যুবরণ করেছেন। হঠাৎ করে আপনার মির্জা ফখরুল সাহেবের হসপিটালের দিকে ছুটে যাওয়া, সালাউদ্দিন সাহেবের জরুরি ভিত্তিতে মধ্যরাতে সাংবাদিক সম্মেলনে তারেক জিয়া জরুরিভাবে দেশে আসছেন এই ধরনের বার্তা দেওয়া। ইভেন আপনারা জানেন যে গতকালকে সন্ধ্যা সময় বেগম খালেদা জিয়াকে আপনার জরুরি ভিত্তিতে তাকে লাইফ সাপোর্টে রাখা। এখন লাইফ সাপোর্টে কেন রাখছে আপনারা খুবই ভালো জানেন। লাইফ সাপোর্টে তাকেই রাখা হয় যার নাকি ভিতরে কোনো কাজ করে না, শরীরটাকে বা দেহটাকে বা ফুসফুসটাকে আপনার জীবিত রাখার জন্যই লাইফ সাপোর্টে দেওয়া। শুধু এটাই না, এইমাত্র যে পাওয়া খবরটি সেটি হচ্ছে আপনার অন্যতম বেগম খালেদা জিয়া আর নেই। আর এটা শুধু আমার কথা না, বিএনপির ভিতরে বা আপনার বিএনপির পরিবারের সাথে যারা নাকি খুব ভালোভাবে কানেক্টেড, খুব ভালোভাবে কানেক্টেড, আমি তাদের নামগুলা বলছি না, তবে তারা বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে, বিভিন্ন কথাবার্তা বলছে, ইভেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পর্যন্ত পড়ছেন। এখন অনেকেই বলতে পারেন যে তুষার ভাই, তাহলে সেটা গণমাধ্যমে কেন প্রকাশ করা হচ্ছে না? আপনারা খুব ভালোভাবে জানেন যে গতকালকে সন্ধ্যা থেকে তারাক দিয়ে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সেই হসপিটালকে কেন্দ্র করে কি পরিমাণ নিরাপত্তা জারি করছে। কারণ যদি আপনার কোনোভাবে চারোদিকে ছড়ায় পড়ে যে বেগম জিয়া উনি আর নেই, কোটি কোটি মানুষের সেখানে সমাগম হবে, কোটি কোটি মানুষ সেখানে যাবে। এখন এই মানুষদের কি প্রটোকল দিতে পারবে? পারবে না। অনেক বড় সড় একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, তাহলে কেন শোনাচ্ছে না? এটার থেকেও আরো বড় খবর হচ্ছে তারেক জিয়া, ওনার মা জীবিত থাকা অবস্থায় উনি যদি দেশে ভাই না আসতে পারে, তাহলে ভাই ধরেন অনেকে বলতেছে যে নাই উনি আর নাই, বেশিরভাগ সম্ভাবনা 100-এর ভিতরে 90% যে উনি মারা গিয়েছেন। এখন কথা হচ্ছে যদি উনি না আসে তাহলে তারেক জিয়ার কোনোদিনও বাংলাদেশে আসতে পারবে না। ইভেন বিএনপির ভিতরে চরম আকারের একটা ফাটল ধরবে, সেই ফাটল হবে বিএনপির চিরবিদায়, ওখানেই শেষ।
যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উত্তরসূরিকে শেখ হাসিনা, আর রাষ্ট্রপতি শহীদ জিয়ার উত্তরসূরিকে তারেক জিয়া। এখন তারেক জিয়া কি সেই ভূমিকা পালন করতে পারছে? পারে নাই তো। সেই ভূমিকা পালন করছে কে? একদম অক্ষরে অক্ষরে দেশকে ভালোবাসছে, দেশের হয়ে কথা বলছে, দেশেই থেকেছে তিনি। তিনি হচ্ছে বেগম জিয়া।